প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা কাওরান বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন সাইজের চিংড়ি আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের চিংড়ির আপডেট। অনেকটা কমে গেছে চিংড়ির দাম বাজারে, তো যারা কিনতে চান সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কাওরান বাজার। এখন বাজে সাতটা, সকাল সাতটা। আহ দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই, এটা কেমন দামে বিক্রি হচ্ছে কেজি?
সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো বিশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ, সাতশো বিশ না? এটা গলদা। আর এই বড় সাইজেরটা বেতন কত?
বড় সাইজেরটা আটশো পঞ্চাশ টাকা, আটশো তিরিশ টাকা,
আটশো পঞ্চাশ, আটশো তিরিশ। এটা বিশটা এক কেজি হবে না এরকম? আর এটা কয় পিসে হবে কেজি?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ কেজি। আচ্ছা, ছয়শো টাকা কেজি। কি চিংড়ি বলো ভাই এটা? হরিণা। ছয়শো টাকা কেজি যাইতেছে। হ্যাঁ, এত দাম হরিণা চিংড়ির? বড় মাছ। হ্যাঁ, আর সাতশো হয়ে যাবো না? আর ওইটা কি চিংড়ি ভাই? এটা বাগদা। কত চলে আজকে? ছয়শো বিশ, সাতশো এরকম চলে। হ্যাঁ, সাতশো বিশ। আচ্ছা দর্শক সাথে থাকুন, আহ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এখানকার মাছ। ঢাকা কাওরান বাজারে আছি, সাথে থাকুন। সবচেয়ে বড় সাইজের চিংড়ি আহ কত করে বিক্রি হচ্ছে দেখি। বারোশো টাকা বিক্রি হচ্ছে সবচেয়ে বড় সাইজেরটা। সাগরের রূপচাঁদা দেখি কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমার সাথে থাকুন।